মাস আমাদের কাছে পদার্পণ করবেন বা এমন একটা মাসে আমরা পদার্পণ করব যে মাসটি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে মাসটি আমাদের জন্য বহু কল্যাণ বয়ে নিয়ে আসবে এবং যেই মাস মূলত আমাদের নাজাতের মাস বলে বিবেচিত, যেই মাসকে আল্লাহ বরকতের মাস বলেছেন, যেই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি তার বান্দাদের জন্য হেদায়াত পছন্দ করেছেন, যেই মাসেই হেদায়াত এই পৃথিবীতে আগমন করেছিল। আমরা সেই মাসের মর্যাদা সম্পর্কে কিছু কথা আপনাদেরকে স্মরণ করিয়ে দেব, যদিও সেগুলো আপনারা জানেন, আপনাদের মেমোরিতে সেই কথাগুলো রয়েছে, জাস্ট আমরা স্মরণ করিয়ে দেব। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি উপদেশ দিতে থাকেন, উপদেশ মুমিনদের জন্য কল্যাণ বয়ে আনে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই জানাশোনা বিষয়গুলো একটা না একটা সময় আসে যখন আবার সেগুলোকে রিনিউ বা রিভিউ করতে হয়। তা আমাদের মেমোরি থেকে আমরা রমজান মাসের মাহাত্ম্য মর্যাদা আরেকবার আপনাদের কাছে তুলে ধরতেছি সংক্ষিপ্ত পরিসরে, যাতে করে আপনি এটাকে গুরুত্বের সাথে নিতে পারেন। এবং এই গুরুত্বগুলো এই জন্য তুলে ধরা হবে, প্রত্যেকটা বৈশিষ্ট্যের পেছনে আপনার আমার কিছু করণীয় রয়েছে। প্রত্যেকটা বৈশিষ্ট্যের পিছনে আপনার আমার জন্য শিক্ষণীয় কিছু রয়েছে যে আপনি এই কারণে এটা করবেন। তা আমি কারণগুলো উল্লেখ করব, মর্যাদাটা তুলে ধরব, আপনি সেটাকে কিভাবে মূল্যায়ন করবেন আপনি নিজে ওখান থেকে শিক্ষা নেবেন। যদিও আমাদের সময়ের উপরে আমরা আবদ্ধ, তো এই জন্য ওই সব কথাগুলো আমরা হয়তো খুলে খুলে আপনার কাছে ব্যক্ত নাও করতে পারি, সক্ষম নাও হতে পারি বা মেমোরি থেকে ছুটে যেতে পারে, কিন্তু আপনি আপনার মতো করে সেগুলোকে গুরুত্বের সাথে নেওয়ার চেষ্টা করবেন। শুরুতেই বলে নিই, যদি আলোচনাটা রমজান মাসের বৈশিষ্ট্য নিয়ে, আজকে সিয়াম নিয়ে কোনো কথা আসবে না, সিয়াম নিয়ে আবার অন্য কোনো সময় কথা হবে। কারণ আমার বৈশিষ্ট্য হলো, আমি লক্ষ্য করে দেখেছি একটা সূক্ষ্ম জিনিস, অনেক বড় বড় বক্তা আছে বাংলার জমিনে, ডিগ্রিধারী এবং ফেমাস, এবং যাদেরকে মানুষ মূল্যায়নও করে, চিনেও, কিন্তু তাদের বক্তব্য দেখেছি বিষয় একটা, কিন্তু তাতে বহু কিছু অন্য অন্য আদার্স বিষয় চলে আসে। কিন্তু আমি আমি চেষ্টা করি যে না, বিষয় যেটা ওটাকে মুখ্য রাখতে। রমজান মাস আর সিয়াম এক জিনিস না, এটা আবারও কথাটাকে স্মরণ করি, রমজান মাস আর সিয়াম এক জিনিস না। রমজান মাস আলাদা একটা জিনিস, রমজান মাসের করণীয় আলাদা একটা জিনিস।
যেমন ব্যক্তিত্ব, এটা আলাদা একটা ব্যাপার, আর ব্যক্তিত্বের মাঝে আরও কিছু গুণ থাকা, সেগুলো অর্জিত বা প্রাপ্ত, তখন সেটা ভিন্ন কিছু ফুটিয়ে তুলবে, কিন্তু ব্যক্তিত্ব বলে আলাদা একটা জিনিস থাকে। যেমন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি তার ব্যক্তিত্ব আপন জায়গায় সম্মানিত, ব্যক্তিত্বের থেকে তিনি সম্মানিত। আরেকটা হলো প্রাপ্ত, আল্লাহর পক্ষ থেকে তিনি যা প্রাপ্ত হয়েছেন, যেমন তাকে সর্বশ্রেষ্ঠ রাসূল করা হয়েছে, কিন্তু সর্বশ্রেষ্ঠ রাসূল করার আগেই তার ব্যক্তিত্বটাই ছিল শ্রেষ্ঠ। কথাটা কি বুঝতে পারলাম? তার মানে তার ছোট থেকে যে তিনি বড় হয়েছেন, তার ব্যক্তিত্বটাই ছিল শ্রেষ্ঠ। আর আল্লাহ এমন শ্রেষ্ঠ মানুষটাকেই আরো শ্রেষ্ঠ করে দিয়েছেন সর্বশেষ রাসূল হিসেবে পৃথিবীতে প্রেরণ করে দিয়ে। যেমন কোরআন, এটার ব্যক্তি, এটার বৈশিষ্ট্য হলো এটা আল্লাহর কালাম, এটা হলো এটার বৈশিষ্ট্য। তারপরে এই কোরআন আমাদেরকে হেদায়েত করবে, রহমত দেবে, বরকত হবে, নেকি বাড়বে, সেগুলো হচ্ছে এটার সাথে রিলেটেড বিষয়। কিন্তু কোরআন ব্যক্তিত্ব থেকেই এটা হচ্ছে আল্লাহর কালাম, মানে মানটাই এমন। তো রমজান মাস, রমজান মাস হিসেবে একটা আলাদা বৈশিষ্ট্য রাখে, সেটাই আজকে তুলে ধরব। ওই রমজান মাসে আপনি কি করবেন সেটা আলাদা একটা সাবজেক্ট। সিয়াম ইবাদতের দিক থেকে ব্যক্তিগতভাবে সিয়াম বৈশিষ্ট্যপূর্ণ একটা ইবাদত, আর সিয়াম পালন করলে আপনি কি পাবেন সেটা আলাদা একটা সাবজেক্ট। তাহলে সিয়াম আর রমজান এক জিনিস না, আমি আবার ক্লিয়ার করলাম। তাহলে রমজান মাসের বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো, সেখানে সিয়ামের কোনো কথা আসবে না। আরেকটা ব্যাপার হলো, যখন বলা হয়েছে যে রমজান মাসে আপনি প্রস্তুতি কি নেবেন, আজকে আসতে আসতে একজন শেখের একটা বক্তব্য মানে দেখছিলাম, কারণ বিভিন্ন শেখদের কাছ থেকে ভালো ভালো কিছু আপনি পাবেন, তার মধ্যে আমাদের গণ্যমান্য যারা সালাফ আলেম রয়েছে তাদের মধ্যে একজন হচ্ছেন, যেমন ধরে নেন মঞ্জুর ইলাহি হাফেজাহুল্লাহ। তো মঞ্জুর ইলাহি হাফেজাহুল্লাহ ভদ্র ভাষায় কথা বলেন। তো তিনি রমজান মাসের প্রস্তুতি নিয়ে হয়তো এক দুই বছর আগে কথা বলেছেন। তা কালকে রাতে ক্লিপটা আসছে, তার মধ্যে এমন একটা কথা যেটা আমি আর আপনি হয়তো ভাবিনি, তো সেটা হচ্ছে স্মরণ করিয়ে দিই। আপনাকে বলা হয়েছে যে রমজান মাসে আপনি প্রস্তুতি নেবেন, তাহলে রমজান মাসের জন্য যেহেতু প্রস্তুতি, তাহলে প্রস্তুতিটা তো তখন হবে রমজান মাসে আসার আগেই, তাই না? এখন রমজান মাস চলে আসছে, এখন আবার কিসের প্রস্তুতি? এই প্রস্তুতিটা তো হলো রমজানের আগে, যার জন্য আপনি প্রস্তুত হবেন সে তো চলে আসছে, এখন আপনার কিসের প্রস্তুতি? এখন যদি আপনি প্রস্তুত হন তাহলে কি হবে জানেন? এলোমেলো হয়ে যাবে। মানে যেই গেস্ট যাকে আপনি অভ্যর্থনা জানানোর জন্য প্রস্তুতি নেওয়ার দরকার ছিল আগে সেই দরজায়। এখন আপনি বলতেছেন মেহমান চলে আসছে, তাড়াতাড়ি করে ঘর গুছাও। রেজাল্টটা কি হবে? সে যত সুন্দর করে গুছান একটা না একটা ফল্ট থেকেই যাবে। কি ফল্ট? মেহমান ঘরে ঢুকে গেছে, এমন একটা অপ্রীতিকর জিনিস যেটা আপনার ঘরে রয়ে গেছে, আপনি নজরে দেখেন নাই তাড়াহুড়ার কারণে। তো ওই একটা জিনিসে তাকে অসন্তুষ্ট করে দিতে পারে। হয়তো বা বাথরুমটা আপনি পরিষ্কারই রাখেন নাই, তার বাথরুমে যাওয়া প্রয়োজন হইতে পারে তাড়াহুড়ায় যেহেতু, তো আপনাকে আগে থেকে প্রস্তুতি নিতে বলা হয়েছিল। এটাকে আপনি নিজের এক্সামের সাথে তুলনা করেন। পরীক্ষা কালকে, প্রস্তুতি কি কালকে নেবেন না তার আগে থেকেই? তার আগে থেকে প্রস্তুতি নিতে হতো। তাহলে পরীক্ষার দিন যারা প্রস্তুতি নেয় তারা ভালো ছাত্র না মূলত। আর এই ধরনের ব্যক্তিদের প্রস্তুতিতে তার কোনো সুফল বয়ে আনে না, কারণ সে সাকসেস হইতেই পারবে না। কারণ এই প্রস্তুতি বরং তাকে আরো মানে বিদঘুটে করে দেবে, প্রশান্তি হারিয়ে ফেলবে। কারণ তার স্বভাব, তার অন্তরের অভ্যাস আর তার ইচ্ছা অনিচ্ছা তখন দ্বন্দ্ব লেগে যাবে, তখন সে চাইলেও পারবে না, সে অপারগ হয়ে যাবে। এই জন্য প্রস্তুতি নিতে হয় আগে থেকেই। মেহমান চলে আসলে ওই সময়টাকে আর প্রস্তুতি বলে না। বিশেষ করে যে মেহমান আপনাকে জানিয়ে আসবে ডেট, যে আমি কিন্তু অমুক দিন আপনার বাড়িতে আসব, আপনাকে জানানো হয়েছে, আপনি যদি বিচক্ষণ হন, আপনি যদি সেই মেহমানের কদর বোঝেন, তাহলে বাজারঘাট আপনাকে ওই দিন আসার আগেই করতে হবে, নাকি ওই দিন যে আজকে মেহমান আসবে আপনি তাকে পেয়ে তারপরে বাজার করবেন। তখন রেজাল্টটা কি হবে? হয় তাকে ঘরে বসিয়ে রেখে আপনাকে বাজারে যেতে হবে, আর এই সময়ের মধ্যে তার মেজাজ বিগড়ে যেতে পারে বা অনেক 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 কিছু ঘটতে পারে, বা আপনার সময় পাস হয়ে যাবে। আরেকটা বিষয় হলো, যে মেহমানকে আপনি আপ্যায়ন জানাবেন বা যার জন্যে আপনি অপেক্ষায় আছেন, আমাদের স্বভাব কিন্তু এরকমই, যার কাছে যেই মেহমানের গুরুত্ব বেশি তার কাছে সেই মেহমানের প্রস্তুতিটাও ভিন্ন হয়। সব আত্মীয়, সব মেহমানকে কিন্তু আপনি একভাবে রেসপেক্ট করেন না। কথাটা কিন্তু আমি সিম্পল ভাষায় বোঝাই, আমি আমাদের বাচ্চাদের উদাহরণ দিয়ে বোঝাই, কারণ আমাদের ব্যক্তিত্বে তো অন্যকে অন্যকে দিয়ে বোঝাবো না, আমাদের দিয়ে বোঝাই। বাচ্চাদের স্বভাব হলো, আপনার বাসায় দেখবেন অনেকে আসে, কিন্তু আপনার বাচ্চারা পছন্দ করে তার ওই আঙ্কেলকে, যে আঙ্কেল আসলে ও কিছু গিফট পায়।
যে আসলে ও কিছু পায়, ওটা জেনে গেছে, তাহলে দেখবেন ওনার নাম শুনলে বাচ্চা খুশি হয়। এটা আমি দেখেছি, ফিল করেছি। কেন? কারণ ওরা সরস, মানে ওরা সরল হয়, ওদের সাথে আহামরি কোনো কিছুর সম্পর্ক নাই, কিন্তু একটা চিপস পায় এতেই খুশি, কিন্তু পায়। আর যেই ব্যক্তি অনেক মূল্যবান, অনেক পয়সাওয়ালা, প্রভাবশালী, সে বাসায় আসলে ও যখন একটা চিপসও পায় না, এই ব্যক্তির নাম শুনলেও যত বড় ব্যক্তিত্বই হোক না কেন এই বাচ্চার কোনো কদরই করে না। এটাকে আপনারা ফিল করেছেন? তো বাচ্চাদেরকে দিয়ে বুঝাইলাম। আমাদের স্বভাব, বড়দের স্বভাব, যে ব্যক্তির সাথে সম্পর্ক আপনার ভালো, মানে যার কাছ থেকে আপনি অনেক বড় কিছু হেল্প পান, সাপোর্ট পান, না চাইলেও পান, সে যদি আপনার বাসায় আসে, নিশ্চিত আপনি কিন্তু অন্যরকম একটা আনন্দ ফিল করেন, করেন না? কারণ সে আসবে আমাকে কিছু দেওয়ার জন্য, আমার কাছ থেকে কিছু নেওয়ার জন্য না। এটা আমরা সবার মেন্টালিটি কিন্তু এটাই, যে আমাকে দেওয়ার জন্য আসে তার কদর আমার কাছে ভিন্ন। এবার আপনি এটাকে ইবাদতের দিকে নিয়ে আসেন। রমজান মাস আমাদেরকে কিছু দেওয়ার জন্য আসবে না আমাদের কাছ থেকে কিছু নেওয়ার জন্য আসবে? দেওয়ার জন্য আসবে। তাহলে রমজান আমাদেরকে যেটা দিবে, ওই কথাগুলো আজকে আমি আপনাকে স্মরণ করিয়ে দিব যে কি দেওয়ার জন্য আমাদের কাছে আসতেছে। এখন আপনি এই রমজান মাস পেয়ে এইবার কতটা খুশি হতে পারেন, কতটা আন্তরিকতার সাথে রমজানকে গ্রহণ করার জন্য আপনি প্রস্তুতি নিয়ে রেখেছেন, এটাই হবে আলোচনার মূল বিষয়। এটা খুতবার পরে আপনারা ডিসাইড করবেন যে আমি আর আপনি কি বাস্তবিক এই রমজানকে এইভাবে ফিল করি কিনা, বা এর জন্য আমি আর আপনি কি প্রস্তুতি রেখেছি কিনা। এবার আমি আপনাকে দেখাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসের বৈশিষ্ট্য সম্পর্কে কি বলেছেন। আমি এক এক করে সেই কথাগুলো আপনার কাছে তুলে ধরব। যদিও রমজান মাসের বৈশিষ্ট্য আমি যতটা দেখতে পাচ্ছি, যদি সূক্ষ্মভাবে গণনা করা হয় তাহলে পনেরো থেকে বিশটি হবে, তবে আমি আপনার কাছে এগারো থেকে বারোটা কোট করবো আজকে ইনশাআল্লাহ। আমার ভূমিকাতে যে কথাগুলো আমি বললাম এটা হচ্ছে আমাদের থিঙ্কিং, বিচার থেকে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাটাকে আরো গুরুত্বের সাথে বলেছেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলবেন, তিনি হচ্ছেন আমাদের স্রষ্টা, তিনি হচ্ছেন আলিমুল গায়ব, তিনি হচ্ছেন আজিজ, তিনি হচ্ছেন সব কিছুর ঊর্ধ্বে। নিঃসন্দেহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদাহরণ এবং বাচন ভঙ্গি, কথা বলার ধরন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের শিক্ষা যেভাবে দিতে চেয়েছেন, এটার উপরে আর কোনো উদাহরণই চলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলেছেন, শুধু রমজান মাস কেন, যেই জিনিসের মাঝে দুইটা জিনিস অন্তত স্মরণ রাখবেন যে দুইটা জিনিস তোমাকে দিবে, দুইটা জিনিস আছে। এক, তোমাকে মাফ করবে, যেই জিনিসের মাঝে আল্লাহর ক্ষমা নিহিত আছে, আর যেই জিনিসের মাঝে তোমার জান্নাতের কথা আছে, তুমি সেই প্রত্যেকটা বিষয়কে গুরুত্বের সাথে দেখো। এটা আল্লাহ বলেছেন। মানে যে কোনো কিছুর সাথে তোমার দুইটা জিনিস জড়িত, তোমার নাজাত এবং জান্নাত।
যে এটা করলে আমার আল্লাহ আমাকে মাফ করে দিবেন, আর এটা করলে আল্লাহ আমাকে জান্নাত দিবেন, মানে আল্লাহর সন্তুষ্টি। এমন প্রত্যেকটা বিষয়কে প্রত্যেকটা মুসলিমের উচিত গুরুত্বের সাথে নেয়। আর কোনো কথা আছে এর মধ্যে? মানে এটা শুধু রমজানের জন্য খাস না, এমন প্রত্যেক সময়, এমন প্রত্যেক কাজ, এমন প্রত্যেকটা মুহূর্ত আমাদেরকে গুরুত্বের সাথে নিতে হবে। যেই সময়, যেই কথা, যেই কাজের সাথে দুইটা জিনিসের সম্পর্ক, আমার নাজাত মানে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন বলেছেন এই কাজটা করলে, আর আমি জান্নাত পাবো, এমন একটা কাজকেও আমাদেরকে মূল্যহীন ভাবা উচিত নয়, সিরিয়াসলি নেওয়া উচিত। যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এইভাবে বলেছেন, যেটা আপনি সূরা আলে ইমরান তিন নম্বর সূরার একশো তেত্রিশে পেয়ে যাবেন। আল্লাহ বলেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাত, তোমরা প্রতিযোগিতা করো, সারিউ, তোমরা দৌড় দাও ওই সব বিষয়ের দিকে যেই দিকে আসলে তুমি ক্ষমা পেয়ে যাবে এবং আল্লাহর জান্নাত পেয়ে যাবে। এটা আল্লাহ আমাদেরকে জানিয়ে দিয়েছেন সূরা আলে ইমরানে। এবং সূরা হাদীদে আল্লাহ বলেছেন, সাবিকু ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাত, তোমরা প্রতিযোগিতা করো আল্লাহর ক্ষমা যে বিষয়গুলোর মধ্যে আছে এবং যেগুলোর মধ্যে জান্নাতের সুসংবাদ আছে। ওই প্রত্যেকটা বিষয়ের ক্ষেত্রে আমাদেরকে বলা হয়েছে আমরা যেন প্রতিযোগিতায় লিপ্ত হয়ে যাই। কিন্তু আমাদের বাস্তবিক প্রতিযোগিতা হলো মূলত দুনিয়ার জন্য, সেটার জন্য আদেশও করা লাগে না, সেটার জন্য কাউকে শিক্ষাও দেওয়া লাগে না, এটা ব্যক্তির থেকেই আমরা বুঝি। দুনিয়ার কোনো ব্যাপার হলে কারো কাছে সলা পরামর্শ লাগে না, বরং আপনি নিজে থেকেই দেখেন অ্যাডভান্স, আপনি আগেই প্রস্তুত। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো করেই জানেন। তাই আল্লাহ ধর্মীয় ব্যাপারে, পরকালের ব্যাপারে আল্লাহ নিজেই শিক্ষা দিয়েছেন যে সারিউ ইলা মাগফিরা, তোমরা আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য প্রতিযোগিতা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আমাদেরকে এইভাবে তালকিন করেছেন। আবু হুরায়রা তার বর্ণনাকারী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান খাফা আদলাজা ওয়া মান আদলাজা বালাগাল মানজিলা, আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়াতুন, আলা ইন্না সিলআতাল্লাহিল জান্নাহ। রাওয়াহু তিরমিজি। ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাদিসটাকে সিফাতিল কিয়ামা পঁয়ত্রিশ নম্বর অধ্যায় এনেছেন, হাদিস হচ্ছে দুই হাজার চারশো পঞ্চাশ। তাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি ভয় পায়, মান খাফা আদলাজা, সেই ব্যক্তি প্রস্তুতি গ্রহণ করে, মানে ভোর রাতেই সে প্রস্তুত থাকে। ওমান আদলাজা বালাগাল মানজিলা, আর যেই ব্যক্তি তার দিন শুরু হওয়ার আগেই প্রস্তুতি নিয়ে নিয়েছে, সেই ব্যক্তি জেনে নেক সে তার টার্গেটে পৌঁছে যাবে।
ওমান আদলাজা বালাগাল মানজিলা, তার মানে আমরা যদি জান্নাতকে হারানোর ভয় যদি আমাদের থাকে তাহলে প্রস্তুত হয়ে যান। আর আপনি যদি আজকে প্রস্তুতি নিতে পারেন, এটা আমাদেরকে আশ্বস্ত করা হয়েছে যে তুমি তোমার গন্তব্য পেয়ে যাবে। তার মানে নিরাশ হওয়ার কোনো চান্স নাই, কারণ ওটা তো আল্লাহর কাছে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিচার করে মানুষের অন্তর এবং কর্ম দেখে যে বাস্তবিকই আমাদের অন্তর সে নাজাত চায় কিনা, বাস্তবিকই আমাদের কর্ম কি এটা নাজাতের কর্ম কিনা, এটা এটার উপরে ডিসাইড করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যদিও আমরা নামাজে দাঁড়াই এতগুলো মানুষ, প্রথম কাতারে একশো, এভাবে আমরা সবাই মসজিদের ভিতরে নামাজ আদায় তো করি, সময় একই সময়, একই রুকু, একই সেজদা, কিন্তু সালাম ফেরানোর পরে বাসায় ফিরি, কেউ দশ নেকি নিয়ে, কেউ সাতশো নিয়ে, কেউ ফিরে ওঢেল নেকি নিয়ে। বিষয়টা এমন না? দান তো একই মাপের সবাই করে, সবাইকে সমান নেকি পায়। কিসের ভিত্তিতে? তার অন্তর এবং তার অবস্থার উপরে ভিত্তিতে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যার ভয়, যার প্রস্তুতি যেমন, আল্লাহ তার সাথে ওই একই আচরণ করবেন। যে কথাটা রাসূল বলেছেন, মান আদলাজা বালাগাল মানজিলা। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মূল উদ্দেশ্য ছিল জান্নাত, তাই তিনি বলেছিলেন তোমরা ভালো করে জেনে রাখো, আলা ইন্না সিলাতাল্লাহিল জান্নাহ, আলা ইন্না সিলাতাল্লাহি গালিয়া, আল্লাহর সামগ্রী অনেক দামি। আর তোমরা কি জানো আল্লাহর সেই দামি সামগ্রীটা কি? বলছে জান্নাত। জান্নাত এত দামি যে জান্নাতের আধা হাত জায়গা কেনার মতন ক্ষমতা কোনো পৃথিবীর কাউকে দেওয়া হয়নি, বরং বলা হয়েছে পুরো পৃথিবী এবং পৃথিবীতে যত সম্পত্তি আছে সব এক পাল্লায় রেখে দিলে জান্নাতের আধা হাতের জায়গার দাম হবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? মৌদিউ সাউতিন ফিল জান্নাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দুনিয়ার চাবুক রাখার একটা জায়গা বা আধা হাত জায়গার কথা আছে, চাবুকটাকে পেঁচিয়ে যেখানে আপনি রেখে দেন, এতটুকু জায়গা জান্নাতের দুনিয়া এবং দুনিয়ার সমস্ত নিয়ামতের চাইতে শ্রেষ্ঠ। কেন হবে না? যেখানে বলা হয়েছে যেটা আমাদের পুরুষদের চাহিদা তো নারী, এই জন্য এক্সাম্পলগুলো আল্লাহ ওইভাবে দিয়েছেন। আল্লাহ জান্নাতের নারীর মূল্য আপনাকে বলে নাই, বরং নারীর গায়ের যে ওড়না হবে, ওড়না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন জান্নাতে একটা রমণীর ওড়না দুনিয়া এবং দুনিয়াতে যা আছে তার থেকে শ্রেষ্ঠ। আর যে ওড়না যে নারীদের গায়ে থাকবে তাদের কথা আল্লাহ ধরেন উল্লেখই করলেন না, জাস্ট আপনাকে এটা একটা এক্সাম্পল দিয়ে দেওয়া হলো। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আলা ইন্না সিলাতাল্লাহি গালিয়া, আলা ইন্না সিলাতাল্লাহিল জান্নাহ, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই দামি জান্নাতটার দিকে প্রতিযোগিতা করো। তা রমজান মাস।